Everyone, good morning, welcome back to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা বলছি। আসলে ঘুরে থেকে এসে আজকের হচ্ছে শনিবার, সেই রবিবার লাস্ট ব্লগ করেছি আমি, মানে তারপরে আর মেয়ের শরীরটা তো সেদিনকে দেখেছিলে, মানে ফেরার পথে খারাপ হয়েছিল, তারপর থেকে একটুখানি ওর খারাপই রয়েছে এখনও, স্টিল now এখনও পর্যন্ত ওর খারাপ, পেটটা খারাপ আর কি, মাঝে মাঝে মোচড় দিয়ে উঠছে। কালকে ভেবেছিলাম ডক্টরের কাছে নিয়ে যাবো, কিন্তু ডক্টর এমার্জেন্সি যে ঘুরতে যাওয়ার সময় ওষুধ দিয়েছিল না, ওখানে পেট খারাপের ওষুধ রয়েছে, তো ওখান থেকে খাওয়া খাইয়েছি। আমি ভাবছিলাম হয়তো কমে যাবে, কিন্তু আজকেরও সকালবেলা বলছে যে মা পেটটা ব্যথা করছে, মানে পটিটা করলে আবার ঠিক হয়ে যাচ্ছে, মানে সেই পেটটা কামড়ায় মোচড় দেয় না, এরকমই হচ্ছে। পটি যে বারে বারে হচ্ছে সেটাও কিন্তু নয়, ওই একবারই কিংবা বড় জোর দুবার, যেটা নর্মাল, কিন্তু পেটটা মোচড় দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখি রাজদীপেরও আজকে ডক্টরের কাছে যাওয়ার কথা আছে, ওর পিঠটা ব্যথা করছে, ব্যাক পেইন হচ্ছে, তার জন্য ও যদি নিয়ে যায়, অবশ্য হোমিওপ্যাথি ডক্টরের কাছে নয়, ওর অন্য ডাক্তার, ওকে জিজ্ঞাসা করি। সাড়ে নটায় তো নাম লেখানো আছে, এখন বাজে নটা পনেরো, এখনো উঠছে না। মেয়েকে যদি নিয়ে যায় তো দেখি কি করে। আজকে তো সকালে বসা, সকালে আমার টাইম হবে না, রান্না বান্না আছে তাই জন্য। তো আমরা মামামকে এখন উঠেছে অনেকক্ষণ, মামার একটা অভ্যাস হয়ে গেছে ঘুরে থেকে এসে প্রতিদিন এখন তাড়াতাড়ি করে ওর ঘুম ভেঙে যায়। যে ঘুরতে যাওয়ার সময় মানে ওখানে যেমন সকাল সকাল উঠতাম ঘুরতে বেরোবো বলে, সেই অভ্যাসটা ওর হয়ে গেছে। মানে মোটামুটি ম্যাক্সিমাম মানে টেনে টুনে আটটা, তার এক একদিন তো সাড়ে ছটা সাতটার সময় উঠে যাচ্ছে, এরকম হচ্ছে। আমার আমার প্রবলেম হয়ে যাচ্ছে, আমি বলছি একদম উঠবি না আমি যতক্ষণ না ডাকবো। সোমবার থেকে তো স্কুল হয়ে গেল, ছুটি ছুটি কাটানো শেষ, আবার আমার দৌড়ানো শুরু, ওটাই ভালো। তো রান্না বান্না ওদিকে কিছুটা এগিয়ে এসছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, নিরামিষ দিনে আমি একদম বুঝতে পারি না কি রান্না করব, খুব এটা আমার প্রবলেম হয়। আমিষের দিনে একটু মাছ ডিম কিছু একটু করে নিলাম হয়ে গেল। নিরামিষের দিন মানে যতই করো না কেন যেন মনে হয় পোষাচ্ছে না। আজকের ওর জন্য পোলাও বানাবো, পোলাও আর আলুর দম, ব্যাস ঝামেলা চুকে যাবে। আর বাবা যেহেতু পোলাও খাবে না, বাবার জন্য একটুখানি এমনি নর্মাল ভাত বসিয়েছি, ডাল আলু সিদ্ধ তো করছি, আলু চোখা একটু করে দেবো, আর হচ্ছে আর আলুর দম দিয়ে বাবা খেয়ে নেবে। রাত্রিবেলা করবো পনির। কিছুটা হয়ে এসছে, ওদিকে চাল টালগুলো ভিজিয়ে ওটাকে জল ঝরিয়ে পোলাওয়ের চালটাকে মেখে এসছি। বাবার ভাত ডাল এগুলো হয়ে গেছে। এবার মেয়েটাকে ফ্রেশ করাতে আনলাম ওপরে, এবার যাবো আবার নিচে।
এই দেখো,
ততক্ষণ বাদামগুলো খাইয়ে দিই। ভাবছি আজকে বাদামটা খাওয়াবো না, বুঝতে পারছি না পেটটা খারাপ তো, তাই জন্য।
এই দেখো।
তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা।
নিচে কিচেনে চলে এসেছি, আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, সিদ্ধ হয়ে গেছে সব, আলুর দমের আলু এগুলো। আর এই যে চালটাকে মেখে রেখেছি, একটু আদা, গরম মশলা, হলুদ, নুন, মিষ্টি সব কিছু দিয়েছি। ঘি দেওয়া যেত, বাট ঘি বেশি দেবো না, একবারেই একটুখানি ঘিয়ের আর পোলাওটা বানাবো। সব বাটাবুটিও করে রেখে গেছি, টমেটো, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে এদিকে ডাল করেছি বাবার জন্য, অড়হর ডাল। আলু ভাতেটা মাখবো, ততক্ষণ ঢাকা দিয়ে রাখি, মেয়েটাকে খাইয়ে নিই আগে, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। মেয়েকে হচ্ছে হলুদ বাটা দিয়ে ভাত দেবো। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, চিয়া সিডস দিয়ে ছাতু। পোলাওতে জলটা দিয়ে তারপর মেয়েকে খাওয়াতে বসবো, ততক্ষণ পোলাওটাও হয়ে যাবে, আমার মেয়েটার খাওয়ানোটাও কমপ্লিট হয়ে যাবে। চালটা, পোলাওয়ের চাল যত বেশি ভালো করে ভাজা হবে না, পোলাও তত ঝুরঝুরে হবে। আজকাল আর এমনি তেল দিইনি, শুধু এক চামচ ঘি দিয়েছি, ব্যাস এটাই করছি। হুম, বাজে একটা পনেরো, স্নান ধান হয়ে গেছে। অনেকক্ষণ পর কথা হচ্ছে তোমাদের সাথে, কারণ মেয়েটাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া হয়েছিল। আমি যাইনি যদিও বা, আমি রান্না করছিলাম, তাড়াতাড়ি করে গেলাম, কারণ সোমবার দিন স্কুল খুলছে তো, এই পেট ব্যথা পেট ব্যথা করছে, কোথায় স্কুলে গিয়ে হবে, ওই জন্য মনে হয় যতদূর কিম কিরমি হয়েছে ডক্টর বললো এখন লজেন্স, মিষ্টি আর হচ্ছে ব্রেড জাতীয় খাবার পাঁচ দিন ওর এখন বন্ধ আছে। তো এই হচ্ছে ব্যাপার, কতদূর কি আটকাতে পারবো জানি না। ব্রেডটা তো আটকাতে পারবো জানি, কিন্তু লজেন্স টুকটাক কোথা থেকে পুকপাক পায় খেয়ে নেয় আমি জানি না। তো চেষ্টা করবো, অনেক করে বুঝিয়েছি যে কেউ দিলেও খাবি না, করে বলেছে তো, ঘাটটা তো নেড়েছে, এবার কি করে যাই না। রাজদীপ মেয়েকে দিয়েই চলে গেছে দোকানে, না খেয়ে দে। আজকাল কাকু ছুটি আছে ঈদের দিন, একবার তো বলবে যে আমি দোকানে যাচ্ছি। খাওয়া আমাকে বললো শুধু মেয়ের একটা ওষুধ আছে এক্ষুনি খাইয়ে দে, বলেই নিচে চলে গেল। আমি বললাম হয়তো অনেক সময় টুকটাক কোথাও যায় করে বলে, তারপর ফোন করছি, বলে আমি দোকানে চলে এসেছি। কোনো মানে হয় রাজাকে দিয়ে আবার খাবার পাঠাতে হবে। চলো এবার নিচে যাব, খাবো, নিচে না ওপরেই খাবো, খাবার দাবারগুলো নিয়ে আসি। মেয়েটা নিচে টিভি দেখছে। আজকে একটু ওই বাড়িতে যাবো বিকেলবেলা। সোমবার দিন আবার ওই বাড়িতে নেমন্তন্ন আছে। আসলে আমার বোনের জন্মদিন ছিল মে মাসের পঁচিশ তারিখে, তা আমরা তো ছাব্বিশ তারিখে বেরিয়ে গিয়েছিলাম, ওই জন্য কিছু করেনি, আমাদের জন্যই করেনি। কারণ বললো আগের দিন মটন ফটন খাবি কোথায়, যেহেতু পরের দিন বেরোবো সেই জন্য আর করেনি। তো কালকে খাওয়া দাওয়া হবে, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আর হচ্ছে জামাই ষষ্ঠীর দিন গিয়েছিলাম, ও তো আর ব্লগ ট্লগ কিছু করিনি। মাছের ঝোল ভাত খেয়েছিলাম, শোল মাছ করেছিল মা, কারণ চিকেন মটন কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। বাইরে থেকে আসলে দেখবে মনে হবে যেন আলু ভাতে আর হচ্ছে ডাল বা আলু পোস্ত ডাল এইসব দিয়ে মানে খেয়ে যেন মনে হয় শান্তি। যদিও আমরা বাইরে অতটা মানে যখনই ভাত খেয়েছি অতটা রিচ জাতীয় খাবার খুব একটা আমি তো বিশেষ করে খাইনি, হ্যাঁ, কিন্তু তাও খুব একটা বেশি রিচ খাবার খাওয়া হয়নি। তাই জন্য সোমবার দিন হচ্ছে আমার বাড়িতে খাওয়া দাওয়া আছে। বোন ছুটি নিয়েছে, আর রাজদীপের তো সোমবার ছুটি থাকেই, সেই জন্য আমি দেখি যদি স্কুলে যদি আমাকে না দিতে যেতে হয়, যদি রাজদীপ দিয়ে আসে তাহলে আমি রান্না করবো, আর যদি আমাকে যেতে হয় তাহলে হচ্ছে স্কুলে, তাহলে বোনকে রান্না করতে হবে। জানি না বোন কত দূর কী করতে, কারণ মা মটন একদমই ভালো করতে পারে না, না খায় না বানাতে পারে, তো এটাই হচ্ছে ব্যাপার। চলো খিদে পাচ্ছে, পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এবার খেতে হবে। এই যে মাম্মা, আজকে সকাল থেকে তোমাদেরকে মাম্মামকেই তো দেখানো হয়নি, ওই দেখো
দেখো,
এটা সেই শাহানা কিনে দিয়েছিল গ্যাংটক থেকে। কি?
দেখো এখনই দেখা যাচ্ছে, দেখো
হুম, হ্যাঁ দেখতে পাচ্ছি তো। চলো খেয়ে নি, চলো মা দুটো বাজতে চায়, চলো মেনকাদি চলে এসছে। আলুর দমটা আজকে একটু বেশি ঝোল হয়ে গেছে, একটু কম করলে ভালো হতো। এটা হচ্ছে মাম্মামের। হুম, চলো মা বলছো সেই হলুদ ভাত দেখো
চিকেন থাকে ভাতের মধ্যে।
না, আজকের ভেজ, আজকে স্যাটারডে তো, কেমন লাগছে মাম্মাম? দেখলাম এই পোলাওটা একটুকুনি ঠিকঠাক ভাবে খায়, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ মামা, এমনি কিসমিস
কালো কালো লাগছে কেন মা?
ভালো হয়েছে, ঝাল ঝাল। হুম, কিসমিস
তুমি কি টমেটো দিলে একটা ঝাল?
ঝাল লাগলো? আমার হাতে ঝাল লেগেছিল না, তোমার তরকারিতে আমি ঝাল দিইনি মা।
মাম্মাম রে, বেজে গেছে পৌনে ছটা। এই মাম্মাম ওটাও দিদুন বাড়ি যাবে? দেখো কি করে শুয়েছে, দেখো সিঁদুরের টিপ মেখে পাক দিয়ে একটা। এ পাগলি, পাগলি, দিদুন বাড়ি যাবে? এ মাম্মাম ইয়ে কিরি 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 কাটুকুটু দেবো কিন্তু, উঠে পড়। দিদুন বাড়ি যাবি না? আমি তাহলে চলে যাচ্ছি। যাবি কি যাবি না? হ্যাঁ, আর বলছি দিদুন বাড়ি গিয়ে নাকি লুচি তরকারি খাবি। লুচি খাবি দিদুন বাড়ি গিয়ে? এই দেখো কান্নাচ্ছে। ওঠ, আস, আর তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ আমি এসে আবার ওটসের রুটি করবো। ইস, বিচ্ছিরি মুখটা লাগছে।
আমি একটু জল খাবো মা।
ওঠ, দাঁড়া দেখি উঠেছে কিনা।
আমি দাঁড়াও করছি, দাও।
হয়ে গেছে, উঠে গেছে। চলে এসছি দিদুন বাড়ি, তাই তো মামা? এখন বেজে গেছে ছটা, আবার এই সাড়ে সাতটার দিকে চলে যাবো, কারণ গিয়ে আবার ওটসের রুটি করবো আমার আর মায়ের জন্য। পনির হয়েছে, পনির দিয়ে খাবো বলে। চলো মাম্মাম, মাম্মামের ভাত আছে কিনা কে জানে, পোলাও আছে দেখলাম, বাট পোলাওটা রাত্রিবেলা দেবো না, পোলাওটা রাজদীপদের হয়ে যাবে যা আছে রাত্রিবেলাতে। চলো চলো, সেখানটা পুরো বন জঙ্গল হয়ে গেছে। এই দেখ দিদুন ছাদে। চা, এই পেঁপে গাছটার আশায় আমি রয়েছি, কবে পেঁপে হবে আর আমি খাবো। কি জানি আদৌ হবে কি না, সব তো ফুলগুলো হচ্ছে কিন্তু পচে যাচ্ছে।
না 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 কি বলছে? ছোচা ছোচা, আমাদের ছোচা বুলো, ছোচা বুলো। হুম হুম, সরে যা আবার, চল চল উপরে ওঠ। মামা মা চলে আয়,
কে পুজো?
চলো। বাবা উঠিনি না,
বাবা ঘুমিয়ে পড়েছে, দেখ। চলো।
ছটা বেজে গেছে। তোমার বাড়িতে লুচি হবে? লুচি এই যে বলেছে, আমি আমি বলছি দিদুন বাড়ি গিয়ে কি খাবি? বলছে আমি দিদুন বাড়ি গিয়ে লুচি খাবো। ছোচা ছোচা বুড়ো এ
আমি
না, তুই না, এই যে এই যে এই যে মামামের লুচি চলে এসছে।
আমি পরবো না কেন মা?
কিন্তু এত বড় বড় লুচি মা,
আমি পরবো না প্যান্ট।
আমি একটা খাবো। এ মা প্যান্ট পরবি না কেন? যা হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, যা। এটা কি মেয়ে পেঁয়াজ দিয়ে বানিয়েছো?
কেন শনিবার খাবি না?
না না সেজন্য না, আমি তো না, এই এই তরকারি পেঁয়াজ ছাড়াই ভাল লাগে।
আমি আরেকটু জল খাবো, আরেকটু জল খাবো, আরেকটু
এসো
ওই তো দিদুন দিচ্ছে।
এসো।
এই এমন করছিস কেন হাতটাকে? হ্যাঁ কেমন লাগছে খা। এইসব নোংরামোগুলো একদম পছন্দ করি না আমি। ওরকম করছো কেন? হাতটা ধুয়ে দিয়েছিলাম, ঘষাঘষি এ করে খাও,
আলু খাবো।
যেটা ইচ্ছা খাও খাও। লুচি দিয়ে আলুটা খাও, ভালো লাগবে। এবার আমাদের যাওয়ার পালা। আমি তো একটা লুচি খাবো বলে দেড়খানা, অনেকদিন পর খেলাম, এমনি লুচি মুচি খাই না, কিন্তু অনেকদিন পর খেয়ে বেশ ভালো লাগছিল, তাই জন্য দেড়খানা মতন লুচি খেয়ে নিয়েছি।
দিদুন তুমি দিয়ে আসবে, তুমি আগে দিয়ে আসবে দিদুন।
বাড়িতে গিয়ে একটা ওটসের রুটি, না দিদুন আর এত রাত্রিবেলা যাবে না, ওটসের রুটি একটা করবো ছোট্ট মতন, একটুখানি পনির দিয়ে আর খাবো।
আমি দিয়ে আসবো, যাবো।
ভাত নিয়ে নিয়েছি মাম্মামের জন্য। ওমা কত ভাত দিয়েছো, হলো দেখি,
যে কটায় করবি সে কটা।
অনেকটা ভাত মা, নষ্ট হবে, বেকার বেকার নষ্ট করে লাভ আছে? খোলো। ও তো খেয়েছে, মাম্মাম আড়াইখানা মতন লুচি খেয়েছে, সুতরাং আর মনে হয় বাড়িতে গিয়ে অতটা ভাত খাবে না। ও সত্যিই লুচিটা খেতে ইচ্ছা করেছিল, এত ভাত খাবে না, কমাও। বাড়ি চলে এসেছি, আর সাথে একটু পনিরের তরকারি নিয়ে ওপরে একেবারে উঠেছি। আর রুটি মুটি কিছু খাবো না, কারণ একটা লুচি যেহেতু খেয়েছি ওই জন্য ভাবলাম থাক, দরকার নেই, শুধু তরকারিটাই খাই।
মামামকে এবার একটুখানি পড়াশোনা করাতে হবে। এই অ এর বইটা বার কর না মামাম, অ আ হর্ষই দীর্ঘই লেখা শিখে গেছে, আজকে শেখাবো হর্ষৌ। মামাম বার করো তো, বন্ধুদেরকে লেখা দেখাবো।
হ্যাঁ,
তুমি কত সুন্দর লিখতে শিখেছ।
বলো, বন্ধুদেরকে লেখা দেখাবে।
বন্ধুদের বন্ধুদের ফ্রেন্ড ফ্রেন্ড তুমি ওখানে এ করো, অ আর বইটা বার করো যাও। রাজীবকে পোলাও রয়ে গেছে কিছুটা, রাজীবকে বললাম রাত্রে পোলাও খাবি, বললো ওর নাকি ভাল লাগেনি পোলাওটা আজকে, ভালো লাগেনি। তার কারণ আছে, ওটা যদি একটুখানি তেল বেশি দিয়ে করতাম, যেহেতু আজকে অল্প তেলে একদম করছি, একটু শুকনো শুকনো হয়েছে তো পোলাওটা, ওটাকেই যদি একটুখানি তেল একটু লাস্টের দিকে একটু ঘি দিতাম, একটু ভাতটা একটুখানি তেল চপচপ হতো, খুব ভালো লাগতো। আজকে যেহেতু কম করেছি, কারণ আর ইচ্ছা করেই আরো দিয়েছি, কারণ মেয়েটা খাবে, আর মেয়েটা যেহেতু পেটটা খারাপ ছিল ওই জন্যই আরো বেশি, বিশেষ করে কোনো তেল মেল দিইনি, শুধু একবারই ঘিতেই করেছি।
কোনটা আবার বুক মা?
আমি কালকে খেয়ে নেবো মাংস দিয়ে, ভালো লাগবে।
কই গেল আবার বুক?
ওখানে হয়তো তো মামামের পড়া হয়ে গেছে, এবার হচ্ছে ম্যাজিক পটে কিছু আঁকাঝুঁকি করছে, হ্যাঁ, আর আমি হচ্ছে খাইয়ে দিচ্ছি।
দেখো দেখো।
কারণ বেজে গেছে হচ্ছে দশটা পনেরো। মামাম পনিরের তরকারিটা ভালো হয়েছে? হ্যাঁ,
হুম,
ওই গ্রাস উপরটা ডট দেওয়া রয়েছে, গ্রাস উপরটা আঁক, ভালো লাগবে। কোথায় গেল সেটা? এটা গ্রাস উপর ছিল না, না ড্রাগন ফ্লাই কি একটা ছিল, ড্রাগন ফ্লাই ছিল দেখ, এই যে এই যে এটাকে কর, ওই যে এটা দিয়ে চাপা দে, হুম, এটাকে করে আর বলেছে কালার করতে,
আমি কালার করবো না চল, আজকে করবো।
কালকে করবে, কালকে কালার করবে,
হুম, তোমার সাথে করবো আজকে।
আজকে
হুম, তুমি আর আমি করবো।
না, আমি তখন খাওয়াচ্ছি তোমাকে
না, খেয়ে নিয়ে বলছি।
খেয়ে নিয়ে।
হ্যাঁ,
কালকে সকালবেলা, আজকে তো যেমন ঈদ, তো কালকের উম যেহেতু সোমবার আমাদের ওই বাড়িতে নেমন্তন্ন আছে বললাম, তো মাটন হবে, মাটন আর ভাত, সিম্পল রান্না। তো মা আমাকে টাকা দিয়ে দিয়েছে মটন কেনার জন্য, কারণ বা আমার বাবা একদমই ভালো মটন কিনতে পারে না, ওই জন্য মা বলেছে যে রাজদীপকে বলবি কিনে নিতে, কিন্তু রাজদীপের শরীরটা যেহেতু খারাপ, দেখি ভাবছি কালকের আমি সকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে কিনে একেবারে ওই বাড়িতে দিয়ে তারপর এখানে এসে রান্না করব।
আমাদের এখানে যে মটনের লোকটা, ভাবছি কালকে খুলবে কিনা সেটাই বুঝতে পারছি না, যেহেতু আজকে ঈদ আছে না, আর ওনাদের ঈদ থাকে, তো বুঝতে পারছি না কালকে খোলা থাকবে কিনা। সানডে খোলা থাকতেও পারে, তো দেখা যাক। এখন আর চর্বি মটন খেতে একদম ভালো লাগে না। না আমার আমার তো কোনো কালেই ভালো লাগতো না, রাজদীপেরও আগে ভালো লাগতো খুব, কিন্তু এখন ও আর খেতে চায় না একদমই চর্বি মটন। এখন ওই যে মানে রেওয়াজি যে হয় না খাসি, আগে ওগুলো সেই গড়িয়াতে একটা হাজি দোকান ছিল, হাজি সাহেব, ওখান থেকে কেনা হতো আমাদের, কিন্তু এখন আর কিনি না ওখান থেকে। আমাদের এই সামনেই হচ্ছে কচি পাটা বিক্রি করে, হ্যাঁ, মানে যে যেরকম চায় আর কি, যদি কচি চায় তাহলে কচি দেবে, আর যদি কেউ একটু চর্বিওয়ালা চায় তাকে তাহলে চর্বি দেবে, কিন্তু মটনটা খুব ভালো দেয়। তা আমরা এখন সবসময় এখান থেকেই কিনি, আর গড়িয়াতে যাই না। আগে মটন হলেই সেই গড়িয়া ছুটতে হতো।
দেখো।
হুম, বা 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 আমাদের এখনো ট্রলি ঢোকানো হয়নি, কাচাকুচি সব কমপ্লিট। কয়েকটা যেমন জ্যাকেট, ছোটদির জ্যাকেট, জ্যাকেট তো সেরকম ভাবে ইউজ হয়নি, যে যে কটা ছোটদির একটা জ্যাকেট ইউজ হয়েছে সেটা হচ্ছে কাচতে দিয়েছি। কটা প্যান্ট জিন্স ছিল আর কি, হ্যাঁ কিছু জিন্স কেচেছি, কারণ জিন্সটা প্রচুর ইউজ হয়েছে, আমারও হয়েছে রাজদীপেরও হয়েছে। আমি তিনটে না কটা জিন্স নিয়ে গেছিলাম, সব কটা জিন্সই পরেছি, রাজদীপও তাই। তো জিন্স কয়েকটা কেচেছি, আর দুটো না দুটো না তিনটে মনে হয় আমার আর রাজদীপের মিলিয়ে হচ্ছে কাচতে দিয়েছি।
এগুলো সব কি?
ওগুলো হলে এবার ট্রলিটাকে ওপরে সব সোয়েটার ফোয়েটার কেচে এবার হচ্ছে ঢুকিয়ে দিয়েছি ট্রলিতে, এবার হচ্ছে ওপরে তুলে দেওয়ার পালা।
ও মামা, এটা কি?
ওটা হচ্ছে তোমাকে অ্যারেঞ্জ করতে হবে, arrange this flower into groups of them. ওদের দেখো তিনটে তিনটে করে দেখো গ্রুপে করে করতে হবে, তোমাকে সার্কেল করতে হবে। মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট, নাইট ড্রেস পরা হয়ে গেছে। দেখো এই নাইট ড্রেসটা হংকং মার্কেট থেকে যেদিনকে শপিং করেছিলাম এটা কিনেছিলাম। আর একটা নাইট ড্রেস কিনেছি, তোমাদেরকে তো দেখানোই হয়নি কি কি কিনেছিলাম। তো বোনকে বোনের জন্য যে জ্যাকেট ফ্যাকেটগুলো কিনেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। আর কি করা যাবে, ভিডিও করতে ইচ্ছাই করছিল না আমার এই কদিন, কেন কেন জানি না ল্যাদ খাচ্ছিলাম। তো মামা এই নাইট ড্রেসটা বেশ সুন্দর, আমি তো ভেবেছিলাম যে বড় হবে, কিন্তু না, একদম ঠিকঠাকই হয়েছে। এমনি মানে ঢিলা ঢালা, এমনি নাইট ড্রেস একটু ঢিলা ঢালাই ভালো লাগে, বাট প্যান্ট ফ্যান্টগুলো আমি ভেবেছিলাম হয়তো বড় হবে, কিন্তু না, দেখলাম লেন্থে ঠিকই আছে। কিন্তু আরেকটা যে নাইট ড্রেস ওইটা বেশি পরে মামা আরাম পায়, তাই না? পিঙ্ক কালারেরটা হুম, এটারও কাপড়, এখানকার হংকং মার্কেটে কাপড়গুলো এত ভালো, কি বলবো, খুব ভালো। বাবাইরা, আমি তো মেয়েকে ওরকম নাইট ড্রেস পরাই না, এই প্রথমেই সেরকম, আগে ছোটোবেলায় পরাতাম, তো এখন বাবাইরা পরায়। তো বাবাইরাই বলছিল যে এরকম কাপড় নাকি ওরা মানে কলকাতায় অনেক খুঁজেছে কিন্তু পায় না, ওখান থেকেই এরকম কাপড়টা পায়। যাই হোক, চলো ঘুম পাড়িয়ে দিই, খুব ঘুম পেয়েছে আমার মাম্মামের। এই যে মাম্মাম খুব ঘুম পেয়েছে তো, এগারোটা বেজে গেছে। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। এবার থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, কারণ অনেক আরাম খেয়ে নিয়েছি, অনেক কিছু করে নিয়েছি। এক সপ্তাহ ভিডিও না দেওয়া মানে অনেক বড় ব্যাপার। তো চলো আজকেকার মতন টাটা, গুড নাইট।